নমস্কার, welcome to my channel cyber Suman. তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে শেখাবো তোমরা তোমাদের বাংলা শিক্ষা পোর্টাল থেকে কিভাবে ডাইস কোড ফর্ম ফিল আপটা করবে। কোনো টিচার যদি স্কুল থেকে ট্রান্সফার হয় সেক্ষেত্রে তার সেই টিচারটাকে কিভাবে ট্রান্সফার করতে হবে, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কি কোথায় আছে, কিভাবে বের করবেন, সমস্ত কিছুটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে আমরা চলে এলাম বাংলা শিক্ষা পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে। চলে আসার পরে আপনারা উপরের দিকে দেখতে পাবেন যে SCHOOL INFORMATION বলে একটা লেখা আছে। স্কুল ইনফরমেশানের উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখবেন যে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের ডাইস কোডটা বসিয়ে দেবেন, আর ডাইস কোডের পরে আপনাদের 33 বসাতে হবে, কেননা 2024-25 সালের সমস্ত স্কুলগুলিতে ডাইস কোডে 33 অ্যাড হয়েছে। আর পাসওয়ার্ড দেখুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা যেটা আছে @school যেটা লেখা আছে ওইটা দেখিয়ে দেখিয়ে আপনাদের লিখে দিতে হবে। এটাই অল্টারনেটিভ পাসওয়ার্ড আছে। তো প্রথমত আমরা চলে যাচ্ছি, তো আমরা বসিয়ে নিই। এখানে ডাইস কোডটা আমরা প্রথমত বসিয়ে নিচ্ছি। ডাইস কোডটা আমি বসিয়ে নিচ্ছি। আপনাদের যে স্কুলের ডাইস কোডটা আছে আপনারা বসিয়ে নেবেন। ডাইস কোডের পরে অবশ্যই 33 বসাতে হবে। তো আমি 33 বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে ওই যে পাসওয়ার্ডটা ওখানে লেখা ছিল, আমি পাসওয়ার্ডটা ওখান থেকে কপি করে আনছি। এখান থেকে পাসওয়ার্ডটা আমি কপি করে নিলাম, কপি করে নিয়েছি। কপি করার পরে আমরা ওখানে গিয়ে পেস্ট করে দেবো। আমি পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে ক্যাপচার যেটা আছে ক্যাপচারটা বসিয়ে দেবো। তো আমি ক্যাপচারটা বসিয়ে দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পরে দেখুন এরকম একটা পেজ খুলে যাবে যে ওল্ড পাসওয়ার্ড। তো ওল্ড পাসওয়ার্ড যেটা আপনি প্রথমেই যে পাসওয়ার্ডটা দিলেন ওই পাসওয়ার্ডটাই বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডে আপনি আপনার মতন পাসওয়ার্ড বসিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি আমার মতন আমি একটা পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধা মতন আপনারা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায়ও আমি সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে চেঞ্জ বাটনে ক্লিক করব। চেঞ্জ বাটনে ক্লিক করার পরেই দেখবেন যে আপনাদের চেঞ্জ হয়ে যাবে। তো এবারে আপনাদের ডাইস কোডটার পরে যেটা বলে দিলাম 33 বসাতে হবে। ডাইস কোডটা বসিয়ে 33 বসিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পরে যে পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করলেন, পাসওয়ার্ডটা চেঞ্জ করে যে পাসওয়ার্ডটা করলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন।
আমি বসিয়ে দিয়ে ক্যাপচারটা দিয়ে সাইন ইন করছি। সাইন ইন করার পরেই দেখবেন যে লগ ইন হয়ে যাবে, আপনার যে ডাইস লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে চেক করতে পারবেন যদি আপনাদের কোনো টিচার স্কুল চেঞ্জ করে থাকে, সেক্ষেত্রে আপনারা এই যে স্টুডেন্ট ম্যানেজমেন্ট যে লেখাটা আছে স্টুডেন্ট ম্যানেজমেন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন টিচার ট্রান্সফার বলে লেখা আছে, টিচার ট্রান্সফারের উপরে ক্লিক করবেন। এবার যদি কোনো টিচার ট্রান্সফার হয়ে থাকে, তো আমি দেখাচ্ছি কীভাবে ট্রান্সফার করতে হয়। ধরুন আমি একজনকে ট্রান্সফার করে দেখাচ্ছি, ট্রান্সফার করব না যেহেতু ট্রান্সফার কেউই হয়নি, তো ট্রান্সফারের উপর ক্লিক করলাম। ট্রান্সফারের উপরে ক্লিক করার পরেই দেখুন এখানে দেখাবে teacher school code, transfer school code. তো ট্রান্সফার স্কুল কোড যেই স্কুলটায় আপনি জয়েন করেছে সেই স্কুলে যে কোডটা আছে কোডটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে সার্চ করলেই চলে আসবে, হয়ে যাবে। তো আমার ক্ষেত্রে হয়নি, কেউ ট্রান্সফার হবে না, তাই জন্য আমি দিচ্ছি না, আপনারা দেখবেন হয়ে যাবে এইভাবে। তো আবার আমরা স্টুডেন্ট ম্যানেজমেন্ট পোর্টালে চলে এলাম। চলে আসার পরে এখানে আপনারা দেখুন কয়েকটা বিষয়, দেখুন সেকশান 1A, section 1B, এগুলো সব কিছু পেন্ডিং হয়ে আছে। তো আপনাদের এইটাকে পুরো ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো দেখিয়ে দেবো কীভাবে ফিল আপ করতে হবে। তো প্রথমে সেকশান 1-এ যেটা ফিল আপ করতে হবে আমি বলে দিচ্ছি। আপনাদের যেহেতু আগের বছরে ফর্মটা ফিল আপ করা থাকে তাহলে বেশি কিছু করাই লাগবে না। আপনার প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার যদি এখানে কিছু ভুল হয়ে থাকে, সেকশান 1-এর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে, তো আপনারা তাহলে আপনাদের যে পাশাপাশি যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে এগুলো চেঞ্জ করতে হয়। তো নেক্সট আছে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসটা আপনাদের যদি সেম থাকে তাহলে চেঞ্জ করার দরকার নেই, আর আপনারা যদি চেঞ্জ করতে চান তো চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যাই হবে না। তো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো নেক্সট আসছে যে হেড মিস্ট্রেস বা হেড স্যার রয়েছে, তো তার ডিটেলসটা বসিয়ে দিতে হবে। তো ওনার নাম বসিয়ে দিতে হবে, ওনার কন্ট্যাক্ট নাম্বার আর ওনার মেল আইডিটা বসিয়ে দিতে হবে। তো আমার বসানোই আছে, তো আমাদের কিছু চেঞ্জই হয়নি, তো আমি কিছু চেঞ্জ করব না। নেক্সট নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পরে এখানে কিছু চেঞ্জ করার দরকার নেই, আমাদের কিছু চেঞ্জই হয়নি। তো নিচের দিকে চলে আসবো আরও একটু।
নিচের দিকে আসার পরে দেখবেন যে এখানে বেঙ্গলি মিডিয়াম, আপনাদের যে মিডিয়ামের স্টুডেন্টগুলো আছে, আপনারা যে মিডিয়ামে পড়ান, বাংলা বা ইংলিশ, যদি একটা হয় তাহলে একটাই দেবেন, নাহলে দুটো দুটো দিতে পারেন। তো দেখবেন PGI বলে যে অপশানটা আছে ব্লিঙ্ক করছে, ওইখানটা একবার চেক করে নেবেন।
এখানে বলতে চেয়েছে স্কুলে কি উচ্চ প্রাথমিক পর্যায়ে কোনো প্রাক বৃত্তিমূলক এক্সপোজার অফার করে? যদি অফার করে থাকে তাহলে ইয়েস করবেন অথবা নো করবেন। নো করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পরে দেখবেন যে উপরে লেখা আছে আপনার বেসিক ডিটেলসটা সাবমিট করা হয়ে গেছে। এবারে এখানে দেখুন নাম্বার অফ ডেজ, কতদিন আপনাদের স্কুলটি খোলা থাকে সেই কতদিন। তো আমাদের যে ডেটা হয় সেটা যেটা ছিল সেটাই থাকবে, চেঞ্জ করার দরকার নেই। তো তারপরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি কিছু চেঞ্জ করছি না, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলাম। দেখুন ওটাও সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেল। দেখুন save as default হয়ে গেছে। তারপরে নিচেরটা চলে আসবে, প্লাস আইকনে ক্লিক করব, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে এখানে কিচ্ছু আপনাদের হাত দেওয়ার দরকার নেই, আপনাদের আগের বছরে যা ছিল সেটাই রাখবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে দেখবেন যে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স ক্যাপচার, আপনার কীভাবে স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স করান, রেজিস্টার খাতার মাধ্যমে অথবা বায়োমেট্রিকের মাধ্যমে বা ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে। তো আমাদের রেজিস্টার খাতার মাধ্যমে হয়, তো রেজিস্টার খাতা লিখছি। টিচার্সদের আপনাদের কীভাবে এ করা হয়, ক্যাপচার করা হয় সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেভ অ্যাজ ডিফল্ট করলাম। সেভ অ্যাজ ডিফল্ট করার পর দেখুন ওটাও আমাদের হয়ে গেছে সেভ। তো তারপরে নেক্সট আছে দেখুন সেকশান এসি, ওটা পেন্ডিং হয়ে আছে, ওখানে এডিট বাটনে ক্লিক করলাম। এডিট বাটনে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন যে কোনো কিছু করার দরকার নেই, এখানে আগের বছরে যেটাই ছিল সেটাই রাখবেন, কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না। এরপরে সেভ অ্যাজ ডিফল্টে ক্লিক করলাম, দেখুন ওটা আমার সেভ হয়ে গেছে। তারপরে দেখুন সেকশান 2 পার্ট এ যে অপশানটা আছে, তো এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পরেই দেখবেন যে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে নিচের দিকে আসবেন, দেখবেন যে রেড ব্লিঙ্ক করা যেগুলোই আছে সেগুলো ফিল আপ করলেই হবে। তো এখানে বলতেছে যে লাইব্রেরির জন্য আপনাদের আলাদা একটা কক্ষ আছে কি না, যদি থাকে তো ইয়েস করবেন, তো আমাদের আছে তাহলে ইয়েস করলাম, যদি না থাকে তো নো করবেন। তো এখানে তারপর দেখুন আপনাদের যে কটা টয়লেট রয়েছে, সংখ্যাগুলো এখানে বসিয়ে দেবেন। যদি আপনাদের সংখ্যা বাড়ে তো বাড়িয়ে দিতে পারেন, আদারওয়াইজ যেমন আছে তেমনই রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে নিচের দিকে আসবেন, Water incinerated in available in attach to girls toilets, যদি গার্লস টয়লেটের মধ্যে অ্যাটাচ ইনসিনারেটর থাকে তাহলে দেবেন ইয়েস, না হলে দেবেন না। তো তারপরে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে হেড পাম্প। তো নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসার পরে যদি আপনাদের এখানে কিছু অ্যাড হয়ে থাকে তাহলে অ্যাড করবেন, আদারওয়াইজ অ্যাড করার কোনো দরকার নেই। অ্যাড না করেই যদি আপনাদের আগের বছরে যেগুলো ছিল এবছরে সেগুলো রাখতে চান তাহলে নেক্সট চলে আসবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে যদি ইয়েস হয় তো ইয়েস করবেন, আদারওয়াইজ নো করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরেই দেখবেন নো করে দিলাম, আমাদের নেই তো নো করে দিলাম। নো করে দিয়ে নিচের দিকে চলে এসেছি। নিচের দিকে চলে আসার পরে দেখবেন 2.15, 2.15-এর ওখানে লেখা আছে প্রতিবন্ধী শিশুদের স্কুল ভবনে প্রবেশের জন্য র্যাম্প আছে কি না, র্যাম্প আছে কি না, থাকলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। তো আমারটা করা আছে। তারপরে নিচের দিকে আসবেন, থাকলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। তারপরে 2.17, 2.17-এ বলেছে স্কুলে কিচেন গার্ডেন পাওয়া যায় কি না, আছে কি না, মানে কিচেন গার্ডেন থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। নো করে সেভ অ্যান্ড ডিফল্ট করবেন, save as default, save as default করে দেওয়ার পরে নেক্সট পেজে চলে আসবেন। নেক্সট পেজে চলে আসার পার্ট বির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখতে পাবেন আপনাদের এখানে কিচ্ছু করার দরকার নেই, কিছু করার দরকার নেই। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন, দেখবেন ডিজিটালি বোর্ড স্মার্ট যদি থেকে থাকে তাহলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। মানে আপনাদের পাঠ্যপ্রস্তুতির জন্য যে digitally board, computerise board, digital যে পর্দা, সেগুলো যদি থেকে থাকে তাহলে দেবেন, আদারওয়াইজ নো করে দেবেন, জিরো করে বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে দেখবেন যে 2.25-এর বি, এখানে ইন্টারনেট সুবিধা কি শিক্ষাগত উদ্যোগের ব্যবহার করা হয়? শিক্ষাগত উদ্যোগে কি ইন্টারনেট ব্যবহার করা হয়? তাহলে যদি হ্যাঁ হয়ে থাকে, যদি থাকে তাহলে হ্যাঁ দেবে, ইয়েস দেবেন, আদারওয়াইজ নো দেবেন। তারপরে নিজেরটা স্কুলে কি কম্পিউটার আছে, কম্পিউটার বা আইসিটি ল্যাব যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে আসার পরে দেখতে পাবেন যে এখানে দেখবেন যে CWSN এইটা আপনারা নো করে দেবেন, কোনো সমস্যা হবে না আমার ক্ষেত্রে মনে হয়। তো আপনারা তাও একটু ভেবেচিন্তে করবেন, ঠিক আছে। তো তারপরে সেভ অ্যাজ ডিফল্ট বাটনে ক্লিক করবেন, তো আপনাদের সমস্ত তথ্যটা সাবমিট হয়ে যাবে। দেখবেন যে উপরে সাবমিট বলে অপশান চলে আসবে, আপলোড সাকসেসফুলি। তারপরে সেকশান 2A, section 2A-তে আপনাদের ক্লিক করতে হবে। এডিট বাটনে গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বেশি কিছু দেওয়ার দরকার নেই। যদি জেল নাম্বারের পরে, জেল নাম্বারের এখানে তিনটে সংখ্যার বেশি কিছু নিচ্ছে না, তো শুধু জেল নাম্বারটাই বসাবেন। আর নিচের দিকে একটা জিনিস অ্যাড করেছে 27-এ, জেল নাম্বারটা আমি 10, তো 10 বসিয়ে দিলাম। 10 বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে চলে আসছি। নিচের দিকে চলে আসার পরে এখানে যে প্রপার্টির মালিক আছে, যে মালিক, তার নামটা বসিয়ে দিতে হবে, যার নামে জায়গাটা ছিল সেই নামটা বসিয়ে দিতে হবে। নাম বসিয়ে দেওয়ার পরে সাবমিট করে দেবেন। তো তারপরে চলে আসবো সেকশান 2B, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরেই দেখবেন এখানে কিচ্ছু চেঞ্জ করা লাগবে না, এখানে কিচ্ছু চেঞ্জ করার দরকার নেই, আপনাদের যা আছে তাই থাকতে দেবেন, দিয়ে যা আছে তাই করবেন, তাই করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন। সেভ অ্যাজ ডিফল্টে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তারপর দেখবেন teaching and non teaching staff, ওখানে এডিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে আসবেন, যদি কোনো টিচিং অ্যাড হয়ে থাকে তাহলে অ্যাড করবেন, আদারওয়াইজ অ্যাড করার দরকার নেই। এখানে পেন্ডিং দেখাচ্ছে, আপনাদের এডিট বাটনে ক্লিক করতে হবে। এডিট বাটনে ক্লিক করে ওনাদের ডিটেলসগুলো আরেকবার ভেরিফাই করে সাবমিট করতে হবে। যদি কিছু তাই ইমেল আইডি চাইছে, আমি যেটা দেখেছিলাম ইমেল আইডি চাইছে, তো ইমেল আইডি অ্যাড করে দেবেন।